হচ্ছে আপনার লোচন দাস সেতু, আর এই সমস্ত গাড়িগুলো করে আপনার আসছে বালি আপনার, ঠিক আছে। এটা তো তিন গুণ বলবো না, চার গুণ হয়তো টাকা হয়ে যাবে আপনাদের ঠিকঠাক যদি আপনারা এই ধরনের খাসিগুলো পালতে পারেন। সেই লেভেলে মারাত্মক খাসি রয়েছে কিন্তু আপনার এই নতুন হাটে একদম। তো মোটামুটি আপনার
খাসির বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, খাসি বাটা খাসি বাটা আছে। হাট ঘুরে দেখে নেবো, বাটা বাচ্চা পাবে না খাসির।
পাঠা রয়েছে আপনার এই ভেড়ার আর কি, তিন পিস আছে। তো মোটামুটি একবার দেখুন আগে। শুভ সকাল দর্শকবৃন্দ, চলে এসেছি আজকে আবার একটা নতুন একটা ছাগলের হাটের সন্ধান নিয়ে। হ্যাঁ, আজকে যাচ্ছি আপনার নতুন হাটে। মানে নতুন হাটে বলতে হাটটার নাম হচ্ছে আপনার নতুন হাট। সেই নতুন হাটে একটা ছাগলের হাট বসে, সেই হাটটা আজকে আমি আপনাদের সামনে আমার এই ব্লগের মাধ্যমে তুলে ধরবো। কথা হলো এখন সময় হচ্ছে আপনার ভোর পাঁচটা বেজে পঁয়ত্রিশ মিনিট। আমি বাড়ি থেকে বেরিয়েছি আপনার চারটে বেজে পঁয়ত্রিশ মিনিটে বেরিয়েছি। এক ঘন্টা লাগলো সাইকেল চালিয়ে বোলপুর বাস স্ট্যান্ডে এলাম। তো এখন বাস স্ট্যান্ডের ভিতরে প্রবেশ করব, দেখি বাস কোথায় আছে এবং বাস ছাড়ে কখন। চলুন বাস স্ট্যান্ডের উদ্দেশ্যে এবার রওনা দিই। বোলপুর নতুন হাট। আচ্ছা, বর্ধমান গুসকরা কাটোয়া মেল দেয় এই বাস আপনার ছয়টা পনেরো টাইম। এখন অবশ্য বাসে উঠে ব্যাগ ট্যাগ রাখি একটু। বিসমিল্লাহ, বাসে উঠলাম। মোটামুটি একটা পজিশন, পুরো ফাঁকা বাস, প্রথম যাত্রী আমি। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন বাস অবশেষে তার যাত্রা শুরু করলো নতুন হাটের পথে আপনার। এখন আমাদের বোলপুর বাস স্ট্যান্ড থেকে বাস এখন বেরোচ্ছে। তো দর্শক বন্ধু দেখতে পাচ্ছেন আমি এই জায়গাটায় মানে এই প্রতীক্ষালয়ে আমি নামলাম, ঠিক আছে। এখান থেকে নেমে এবার হেঁটে যাবো ঠিক ব্রিজের কাছে আপনার পড়ছে হাটটা, মানে ব্রিজের নিচে। আমি চলে যাচ্ছিলাম আপনার বাস স্ট্যান্ডের কাছে। এইটা আসছে আপনার নতুন হাট থেকে বাসগুলো আসছে, এটা সিউড়ি যাচ্ছে, মানে ওই যে লোচন দাস যে সেতুটা ক্রস করে যাবে আর কি। মানে জাস্ট আমাদের বীরভূম শেষ করে আপনার শুরু হচ্ছে এই পূর্ব বর্ধমানের নতুন হাটের ছাগলের হাট আর কি। একবার দেখিয়ে দিলাম। এইটা যাচ্ছে আপনার কাটোয়া রোড, কাটোয়া পূর্ব বর্ধমানের যে একটা অংশ, সেই যাওয়ার রাস্তা এই দিক দিয়ে আপনার এখানে বাস পাওয়া যায়। দর্শকবৃন্দ কি বলবো, ভুল করে আমি হয়তো কন্ট্রাক্টরকে ঠিকঠাক বলিনি, আমি বলছি নতুন হাট যাবো এইটুকুই বলেছি, কিন্তু নতুন হাট বলে এটা বলিনি যে নতুন হাটে ছাগলের হাট যাবো এটা বলিনি। কন্ট্রাক্টর সাহেব বা যিনি সামনে খালাসি ছিলেন উনি বললেন যে আপনি যদি হাট যাবেন তাহলে এখানে নেমে যান, মানে ব্রিজটা জাস্ট ক্রস করে আর কি। যাকে একটু সামনে ওই যাত্রী প্রতীক্ষালয়ে আমাকে নামালেন আর কি, সামান্য একটুখানি হেঁটে আসতে হচ্ছে। চলুন বাকি দৃশ্যটা দেখায় আপনার হাট পর্যন্ত পৌঁছানোর দৃশ্যটা। এই যে দেখুন লোচন দাস সেতু থেকে আপনার এই যে বড় বড় লরিগুলো আসছে আমাদের বীরভূম থেকে, জাস্ট একদম ব্রিজটা ক্রস করেই একদম বীরভূম থেকে জাস্ট পূর্ব বর্ধমান জেলাতে প্রবেশ করেই আপনার পড়ছে, তার ঠিক ডান সাইডে আপনার এই হাটটাতে প্রবেশ করা যাবে।
আর এই সমস্ত গাড়িগুলো করে আপনার আসছে বালি আপনার, ঠিক আছে। এই দিক দিয়ে আপনার যে রাস্তাটা কেটেছে ঠিক নিচেই আপনার পড়েছে আপনার শুক্রবারের হাট নতুন হাটে। এই যে নেমে পড়ছে আপনার রাস্তা থেকে, মানে ব্রিজের ঠিক নিচে বা অজয় নদীর তীরে আপনার এই হাট পড়েছে, ছোট্ট একটা ছাগলের হাট আছে আপনার। তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন, শুরুয়াতে দেখি আপনাদের এই ধরনের ছাগলগুলো রয়েছে, কিন্তু ম্যাক্সিমাম সবই কিন্তু আপনার ফিমেল ছাগল রয়েছে। এইটা টুকটুকি করে আনা হয়েছে, এগুলো ক্রয় করা হয়ে গেছে অলরেডি আপনার। এবার মূল প্রান্তরে ঢুকি হাটের। এখানে দেখতে পাচ্ছি আপনার সমস্ত কিন্তু বেলডাঙ্গা ছাগল। তো দর্শকবৃন্দ, মোটামুটি আপনার এখানে খাসি এবং পাঠা যেগুলো আছে আমাদের এই অতি পরিচিত আমাদের এই ভাই সাহেবের, ঠিক আছে।
হ্যাঁ, পাটালা খাসি খাসি। হ্যাঁ,
মানে এই ভাই সাহেবকে সব হাটে দেখেছেন, পাচুন্দি থেকে শুরু করে সুখবাজার সমস্ত হাটে আর কি। তো ভাই সাহেব, এইগুলো আপনার এই খাসি এবং পাঠাগুলো কেমন কি দাম আছে?
সাত হাজার সাড়ে সাত হাজার জোড়া পড়বে, আট হাজার ন হাজার।
মানে মানে খাসিগুলো বলছেন তো, আর পাঠাগুলো কেমন রেট আছে?
হ্যাঁ, পাঁটার দাম আছে ছ হাজার আছে, সাড়ে ছ হাজার আছে।
ওটা পিস না জোড়া বলছেন?
Piece piece.
Piece বলছেন।
হ্যাঁ, এই পাঁটা এখানে নাই, সব খাসি আছে, খাসি
এখানে কোনটা পাঠা আছে একটু দেখান। আচ্ছা, আর এখানে কি একটা পাঠা নেই?
না।
তাহলে এগুলো সব খাসি আছে তো?
হ্যাঁ
মোটামুটি সাড়ে ছ হাজার সাত হাজার জোড়া আছে এখানে খাসিগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন, এই ভাই সাহেবের নাম্বার তো অবশ্যই দেবো, তার আগে আরেকবার ছাগলগুলো ভালো করে দেখিয়ে দিই। একদম বাড়িতে পালার মতো একদম সেই কোয়ালিটির ছাগল রয়েছে এই নতুন হাটে কিন্তু। তোমার নাম্বারটা একটু বলে দাও আর একবার, ফোন নাম্বারটা।
সাতশো বারো সত্তর দশ আট।
সাতশো বারো সত্তর দশ আট। দর্শক এখানেও দেখতে পাচ্ছি আপনার এগুলো কি আছে?
ওখানে ধাড়ি আছে।
হাড়ি আছে না? আচ্ছা, এগুলো দেখতে পাচ্ছি আপনার ফিমেল ছাগল রয়েছে দু পিস, ক্রস আছে আপনার, পিওর কিন্তু ক্রস রয়েছে। এবার দামটা কেমন কি আছে সেটা অবশ্যই জিজ্ঞাসা করবো, তার আগে একবার ভালো করে দেখিয়ে দিই আপনাদের। তো দর্শকবৃন্দ, এই যে সুন্দর সুন্দর আপনার দুই পিস ফিমেল ছাগল দেখালাম, এই কাকার আছে আর কি। তো কাকা, এগুলো দাম কেমন কি আছে মোটামুটি আপনার?
দুটো সাড়ে ছ হাজার।
দুটো সাড়ে ছ হাজার। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি আপনার সুন্দর সুন্দর আপনার ক্রসের ওপর একদম মোটামুটি তোতাপুরী কিছু রয়েছে আপনার, তোতাপুরী কিছু ক্রস রয়েছে, মানে পিওর তোতাপুরী আর কি শিরোহি আছে না, শিরোহি আছে, তোতাপুরী এবং শিরোহি কিছু ক্রস রয়েছে আপনার, এগুলো দেখাচ্ছি আপনার, ঠিক আছে। খুবই সুন্দর সুন্দর আছে আপনার এই খাসির বাচ্চাগুলো, যেগুলো বাড়িতে পারলে আপনার অবশ্যই ছয় মাস বা সাত মাস পরে আপনার এর হয়তো তিন গুণ থেকে চার গুণ টাকা আপনারা পাবেন এই ধরনের খাসিগুলো পারলে। আপনারা আগে দেখুন ভালো হবে, তারপরে দাম দরের কথা তো পরে বলবো অবশ্যই। খাসিগুলো আগে দেখুন ভালোভাবে, সেই কোয়ালিটি। হয়তো অনেক দিন ধরে হাটের ভিডিও করছি, কিন্তু এই ধরনের খাসি কিন্তু আপনাদের আমি দেখাতে পারিনি, যেটা আজকে আমি এই পাঁচ সরি নতুন হাটের আপনার দেখতে পাচ্ছি আর কি। একবার দেখিয়ে নিন ভালো করে।
তো দর্শকবৃন্দ, একবার এই ভাই সাহেবকে তো অনেকেই চেনে থাকেন, মানে আগের ভিডিওতে দেখেছেন আমার সুখবাজার এবং পাচুন্দিতে। তো ভাই সাহেব প্রথমত বলি, এই খাসিগুলো কীরকম দাম আছে? শিরোহি যেগুলো আছে কীরকম দাম আছে?
সাড়ে আট, আট, সাড়ে সাত।
সাড়ে আট পিস। আচ্ছা, আট সাড়ে আট। আচ্ছা, তোতাপুরী দুটো একটা দেখলাম রয়েছে ক্রস,
আচ্ছা, এবারে কেজি ওজনে নিলে কেজি ওজনও দিই, সাড়ে চারশো টাকা পাঁচশো টাকা কিলো হিসাবে বিক্রি করি।
কিলো মোটামুটি সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা কিলো পড়বে আর কি।
হ্যাঁ, সাড়ে চারটা পাঁচশো টাকা। হ্যাঁ,
তাতে সেটা তোতাপুরী হোক অথবা শিরোহি হোক, মানে এটা পিওর নয় কিন্তু ক্রস একদম।
আর শিরোহী হোক।
ফোন নাম্বারটা একটু বলে রাখো তোমার।
বাষট্টি ছিয়ানব্বই চল্লিশ চল্লিশ এগারো বাহাত্তর।
বাষট্টি ছিয়ানব্বই চল্লিশ এগারো বাহাত্তর। নামটা বলবে একটুখানি।
শেখ বাবুল।
শেখ বাবুল। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছি আপনার শিরোহির দু পিস ক্রস রয়েছে আপনার। আগে দেখবেন ভালোভাবে সুন্দরভাবে, তারপর না হয় দামের কথা পরে তো অবশ্যই শোনাবো। আগে দুই পিস এই খাসি দুই পিস আগে দেখুন। মানে কি বলবো, এটা তো তিন গুণ বলবো না, চার গুণ হয়তো টাকা হয়ে যাবে আপনাদের ঠিকঠাক যদি আপনারা এই ধরনের খাসিগুলো পালতে পারেন এবং ভ্যাকসিনেশনগুলো থেকে শুরু করে আপনারা ঠিকঠাক মেডিসিন যদি দিতে পারেন, তো এই খাসি পেলে আপনারা অবশ্যই লাভবান হবেন। হয়তো অনেকে ভাবছেন যে দাদা এই সময় হয়তো হাটের বাজার খারাপ আছে, দাম দর ঠিকঠাক নেই, কিন্তু এই ধরনের খাসি পালন, খাসির মতো খাসি পালবেন, অবশ্যই তার মূল্য আছে একদম। মানে কি বলবো আপনার, এক একজন এক এক রকম একদম উনিশ বিশ হয়ে আছে। এত সুন্দর সুন্দর খাসি রয়েছে আপনার এই নতুন হাটে, একদম দুর্দান্ত সেই লেভেলের খাসি কিন্তু। মানে খাসি দেখলে শুধু জানটা জুড়িয়ে যাচ্ছে মনে হচ্ছে, এমন অবস্থা একদম। এতদিন হয়তো হাটের ভিডিও করছি, সিরিয়াসলি বলছি, এই সুন্দর সুন্দর আপনার এই ধরনের আপনার ছাগল আমি দেখাতে পারিনি আপনাদের। আজ প্রথম এই ধরনের এই কোয়ালিটি লেভেলের আপনার ছাগল দেখাচ্ছি আপনাদের। তো দর্শকবৃন্দ, মোটামুটি আপনার এই যে খাসিগুলো দেখালাম আপনার টোটাল, তো এই খাসিগুলো যে ভাইয়ের আছে সেই ভাইয়ের সাথে কথা বলাই। তোমার এই যে শিরোহি ক্রস যেগুলো দেখালাম আমাকে, বা শিরোহি গোত্রের যে ছাগলগুলো দেখালে, এগুলো মোটামুটি কেমন কি দাম আছে সেটা একটু বলো।
ওই চার হাজার সাড়ে চার হাজার করে পিস।
চার হাজার সাড়ে চার হাজার পিস আছে। আর ওয়েট হিসেবে বলো, মানে কিলো হিসেবে যদি কেউ নিতে চায় কিলো হিসেবে কত পড়বে?
ওই চারশো টাকা।
চারশো টাকা কিলো পড়বে। এবার যদি কোনো দর্শকবৃন্দ মানে এই খাসি দেখে আর কি, আমার ভিডিও দেখে আর কি যদি নিতে চায়, তাহলে তোমার ফোন নাম্বারটা একটু বলে রাখো।
বাষট্টি পঁচানব্বই তিরিশ সাতষট্টি তেত্রিশ।
বাষট্টি পঁচানব্বই তিরিশ সাতষট্টি তেত্রিশ। নামটা বলে দাও।
শেখ নবাব।
এই ছাগল কিন্তু সাধারণত সুখবাজার হাটে খুব কমই দেখতে পাই, যদিও এই এরাই নিয়ে যায় আর কি, কিন্তু মোটামুটি আজকে দেখতে পাচ্ছি খুব সুন্দর সুন্দর খাসি। সব খাসি আছে না? সব খাসি। আগে খাসিগুলো দেখুন, তারপর না হয় কথা হচ্ছে। আগে খাসিগুলো দেখবেন আগে, সুন্দর সুন্দর সেই লেভেলে মারাত্মক খাসি রয়েছে কিন্তু আপনার এই নতুন হাটে একদম। তো মোটামুটি আপনাদের এই যে খাসিগুলো দেখালাম, এই ভাইয়ের আছে খাসিগুলো। তো ভাই খাসিগুলো কেমন কি দাম আছে?
তুই যেরকম দামে নেবে, চার হাজার, সাড়ে চার হাজার, পাঁচ হাজার।
হ্যাঁ, তা মোটামুটি স্টার্টিং রেট কেমন আছে? মোটামুটি আনুমানিক যদি কেউ আসে আর কি, সাড়ে চার পাঁচের মধ্যে স্টার্টিং রেট আছে। আচ্ছা, ফোন নাম্বার?
ছিয়াশি
ছিয়াশি ডবল সাঁত্রিশ সাতান্ন ছাব্বিশ।
সাতান্ন ছাব্বিশ।
দর্শক কিন্তু এখানেও দেখাচ্ছি আপনাদের খুবই সুন্দর ব্ল্যাক বেঙ্গল গোত্রের খুবই সুন্দর সুন্দর আপনার চার পিস খাসি রয়েছে। খাসি তো রয়েছে, সবই খাসি। হ্যাঁ, তো খাসি রয়েছে দেখতে পাচ্ছি। মানে কি বলবো, নতুন হাট মানে সত্যিকারে সেই লেভেলে নতুন হাটই আছে আপনার। আর এই নতুন হাটে যে নতুন নতুন খাসি দেখাচ্ছে আপনাদের, কি বলবো, আপনাদের ইনকাম তো গ্যারান্টি আপনাদের, সেই লেভেলের পয়সা হবে আপনাদের এই ধরনের খাসিগুলো পারলে। আপনার দাম না থাক, কিন্তু আপনারা পালন এই ধরনের খাসি, পাইকার আপনার বাড়ি থেকে এসে নিয়ে যাবো আপনার এই খাসিগুলোকে। দর্শক কিন্তু এই ভাইয়ের আছে আপনার এই খাসিগুলো কেমন কি দাম আছে ভাই খাসিগুলো?
সাড়ে চার করে।
সাড়ে চার করে। আর যদি কেউ কেজি হিসেবে নেয় কেজি সাড়ে তিনশো টাকা না?
কেজি সাড়ে তিনশো টাকা কেজি।
ফোন নাম্বার ভাই seven nine double seven five nine three zero eight four.
Seven nine double seven five nine three zero eight four.
তো দর্শকবৃন্দ ভাইয়ের নাম্বার দিয়ে রাখলাম, চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন এই ধরনের খাসি ক্রয় করার জন্য। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে আপনার খাসি রয়েছে, তার সঙ্গে সঙ্গে পাঠাও রয়েছে আপনার এই নতুন হাটে। দেখে নিন আগে, এটা খাসি আছে না? এইটা পাঠা আছে। আচ্ছা, এটা একটা পাঠা রয়েছে, আর এটা খাসি আছে। এটা পাঠা নাকি? এটা পাঠা আছে, এটা পাঠা রয়েছে আপনার, এটা খাসি। তো মোটামুটি ভাই সাহেব এগুলো কেমন কি দাম, পাঠাগুলো কেমন কি দাম রাখা হয়েছে?
সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ করে। খাসিগুলো পঁয়তাল্লিশশো।
পঁয়তাল্লিশ।
দর্শক কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনার তিন পিস পাঠা রয়েছে সে আপনার এই নতুন হাটে, ব্ল্যাক বেঙ্গলের একদম। আর পাশাপাশি এখানে রয়েছে আপনার দুটি ফিমেল আছে আপনার, এই এক পিস ফিমেল আছে, পাশে আরও এক পিস ফিমেল এখানে রয়েছে আপনার, আর এক পিস খাসি আছে দেখতে পাচ্ছি আপনার এই মাঝে রয়েছে আপনার। তো মোটামুটি ভাই সাহেবের সাথে একবার কথা বলবো কেমন কি দাম আছে সেটার বিষয়ে। তো ভাই সাহেব আপনার এই পাঠাগুলো কেমন কি দাম আছে আপনার?
পাটাগুলো সাত সাড়ে সাত এরকম পড়বে।
সাত সাড়ে সাত করে এরকম রেট পড়বে আপনার। আর এই ফিমেল যে দেখালাম দুটো
এগুলো পাঁচ সাড়ে পাঁচ,
পাঁচ সাড়ে পাঁচ। খাসিটা কেমন দাম আছে?
ওই খাসিটা পাঁচের মধ্যে।
আচ্ছা, এবার যদি কেউ কোনো দর্শকবৃন্দ মানে ফোন করে বা হয়তো আপনার এই ছাগল পছন্দ হলো, তারা যদি নিতে চায়, ফোন নাম্বার আছে তো?
হ্যাঁ হ্যাঁ, সত্তর ছিয়াত্তর একষট্টি উনপঞ্চাশ দশ।
তো ফোন নাম্বার একটু বলে রাখুন। সত্তর ছিয়াত্তর একষট্টি উনপঞ্চাশ দশ।
খাসির বাচ্চা আছে, বড় বাচ্চা আছে, খাসি বাটা খাসি বাটা আছে। হাট করে দেখে নেবো, বাটা বাচ্চা পাবে না, খাসির বাচ্চা পাবে না, এসব বাচ্চা।
আচ্ছা, খাসির বাচ্চা কতগুলো আছে এখানে?
হ্যাঁ,
খাসির বাচ্চা কটা রয়েছে?
কতটা আছে?
হ্যাঁ রয়েছে কটা খাসির বাচ্চা কই? খাসি এগুলো খাসি।
এই যে এইটা সব কুটে খাসি বাচ্চা।
আর পাঠা কোনটা? পাঠা
এই তো এইটা বাটা আছে আর এইটা আছে।
আচ্ছা, এইটা পাঠা আছে না?
হ্যাঁ, আর এই দুটো, এইখানে দুটো আছে।
আচ্ছা, তো এখানে খাসি খাসিগুলো তোর খাসিগুলো কেমন কি দাম আছে?
হ্যাঁ,
খাসিগুলো কেমন দাম রাখা আছে?
সাড়ে ছয়, সাড়ে পাঁচ,
সাড়ে ছয় সাড়ে পাঁচ। আর পাঠার কেমন দাম রেখেছিস?
সাড়ে পাঁচ আছে, সাড়ে চার আছে।
আচ্ছা, মানে যেমন মাল তেমন দাম। আচ্ছা, তো দর্শক কিন্তু দেখতে পাচ্ছেন আমার এই ছোট্ট ভাইটি এই আপনার নতুন হাটে খুব সুন্দরভাবে ডায়লগ মেরে আপনার এই ধরনের ছাগলগুলো বিক্রি করছে।
চার পিস আপনার খাসির বাচ্চা রয়েছে আপনার এই নতুন হাটে, একদম মানে খুবই সুন্দর সুন্দর দেখতে, মানে আকর্ষণীয় একদম, কি বলবো আপনার। এই ধরনের ছাগলগুলো এরা কি যে করে কে জানে, সুখবাজার হাটে নিয়ে যায় না কেন। এখানে হয়তো ব্যাপারই মনে হয় বেশি আসে এখানে, কিন্তু এত সুন্দর সুন্দর খাসি সুখবাজারে নিয়ে গেলে হয়তো আরও সলিড বিক্রি হবে আপনার ওখানে। তো কথা হলে এখন ভাইকে জিজ্ঞাসা করি কেমন কি দাম আছে এগুলো। তো ভাই এই খাসিগুলো কেমন কি দাম আছে?
দুটো সাড়ে নয় জোড়া,
সাড়ে নয় জোড়া। আচ্ছা, সাড়ে নয় জোড়া। আচ্ছা, এবার কেউ যদি ধর নিতে চায় তোর কাছে মাল, তা তোর ফোন নাম্বার থাকলে বলে রাখ।
নব্বই তিরাশি বাষট্টি তিরিশ উনষাট।
নব্বই তিরাশি বাষট্টি তিরিশ উনষাট। কি নাম আছে ভাই?
শেখ মুজিবুর।
শেখ মুজিবুর। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এখানে কিছু পাঠা এবং খাসি মিলিয়ে আছে। পাঠা খাসি আছে তো? আচ্ছা, পাঠা এবং খাসি মিলিয়ে বিক্রি করছে, কিন্তু রয়েছে আপনার ব্ল্যাক বেঙ্গলও রয়েছে, আপনার দেখতে পাচ্ছেন সবই ব্ল্যাক বেঙ্গলও রয়েছে, আর কিছু ক্রসের রয়েছে আপনার এখানে। তো মোটামুটি ছাগলগুলো দেখুন, তারপর ভাই সাহেবের সাথে কথা বলবো, মানে ভাইয়ের সাথে কথা বলবো পরে। এই সেই ধরনের খাসি, তার সঙ্গে সঙ্গে এক পিস বা দুই পিস আপনার পাঠা রয়েছে। তো ভাইটি এই খাসিগুলো কেমন কি দাম রেখেছিস সেখানে?
সাড়ে পাঁচ, সাড়ে ছয়, যে
সাড়ে পাঁচ সাড়ে ছয়, মানে যেমন মাল তেমন দাম আর কি। আর পাঠা কেমন দাম রেখেছিস?
পাঁটা একটা আছে, পাঁটা সাড়ে ছয় করে।
এই একটাই আছে সাড়ে ছয় দাম, তাই তো? তো দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন মাত্র এক পিস পাঠা রয়েছে, সাড়ে ছ হাজার দাম আছে। আর খাসিগুলো মোটামুটি সাড়ে পাঁচ থেকে ছ হাজারের মধ্যে আছে আর কি মূল্য, যেটা ভাই বিক্রি করছে আর কি। একবার দেখিয়ে দিলাম আপনাদের। দর্শক বিন্দু দেখতে পাচ্ছেন এখানে আপনার পাঠা রয়েছে, তার সঙ্গে সঙ্গে আপনার এই যে মিক্স ব্রিডের ওপরে আপনার এই যে বেলডাঙ্গার কিছু আপনার খাসি রয়েছে দেখতে পাচ্ছেন। ভাই সাহেবের সমস্ত এই বেলডাঙ্গার খাসি, তার সঙ্গে সঙ্গে আপনার রয়েছে এই যে পাঠা, পাঠা আপনার হচ্ছে পিওর আপনার ব্ল্যাক বেঙ্গলও রয়েছে। এবার দাম কেমন কি ভাই সাহেব রেখেছে হাসিবুল ভাই, তো হাসিবুল ভাইকে একবার জিজ্ঞাসা করেনি কেমন কি দাম আছে। তো হাসিবুল ভাই মোটামুটি পাঠাগুলো কেমন দাম রাখা হয়েছে?
পাঁটা দুটো পাঁচ হাজার,
আচ্ছা, আর বাকি যে খাসিগুলো দেখালাম খাসিগুলো কেমন কি রেট আছে?
পাঁটি বটে, দুটো পাঁটি,
ও দুটো পাঠি আছে, সরি পাঠি দুটো কেমন দাম আছে?
পাঁচ দুটো ছ হাজার,
ছ হাজার। আর যে খাসিগুলো দেখালাম বাকি
ও পঁয়ত্রিশশো, চার হাজার,
পঁয়ত্রিশশো চার হাজার। তো তো হাসিবুল ভাই আরেকবার নাম্বারটা দিয়ে রাখো, সত্তর উনত্রিশ তেত্রিশ তেরো কুড়ি।
তেত্রিশ তেরো।
ঠিক আছে। তো এই ছিল আপনার মোটামুটি আপনার হাসিবুল ভাই কিছু ছাগল যেগুলো আমি আপনাদের দেখিয়ে দিলাম। তো চাইলে আপনারা যোগাযোগ করতে পারেন। আর এই দুটো খাসি প্রথম থেকে বলে আসছিলাম, কিন্তু এই দুটো খাসি না, এই দুটো হলো পাঠি। আর আর বেশ কয়েকটি আপনার খাসি রয়েছে, ম্যাক্সিমাম কিন্তু আপনার বেলডাঙ্গার বা ক্রস ব্রিডের ওপরে রয়েছে আপনার দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। দেখুন মানুষজন হয়তো চিন্তা ভাবনা করছে যে ঠিকঠাক করে আপনার খাসি করানো আছে কিনা, সেটা আপনার ক্লিয়ারভাবে দেখিয়ে দিচ্ছেন আমাদের এই ভাই। আর খাসিগুলো দেখুন আপনার সেই লেভেলের খাসি কিন্তু রয়েছে এই নতুন হাটে, একবার দেখে নিন, তারপর তো অবশ্যই দামাদারের কথা পরে বলবো।
সবই বেলডাঙ্গা এবং ক্রস খাসি রয়েছে আপনাদের এই নতুন হাটে। এই ভাই সাহেবের আছে আপনার এই খাসিগুলো, খাসিগুলো কেমন কি দাম রাখা হয়েছে ভাই?
ওই সাড়ে পাঁচ করে দেবেন।
সাড়ে পাঁচ, মানে সাড়ে পাঁচ ছয়ের মধ্যে দাম রাখা আছে আর কি। তো মোটামুটি যদি কোনো দর্শকবৃন্দ পছন্দ হয়ে থাকে বা কেউ যদি নিতে চায় ডিসকাউন্ট তো হবে।
ডিসকাউন্ট হবে, ডিসকাউন্ট হবে।
তাহলে তোমার ফোন নাম্বার একটু বলে রাখো।
বিরাশি পঞ্চাশ উনআশি চুয়াল্লিশ পঁচিশ।
বিরাশি পঞ্চাশ উনআশি চুয়াল্লিশ পঁচিশ। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার এখানে দুই পিস আপনার ধাড়ি রয়েছে আর একটা পাঁঠা রয়েছে না কাকা? পাঁঠা। আর এটা কি আছে? ছাটা পাঁঠা। আচ্ছা, দু পিস পাঁঠা, দু পিস পাঁঠা ছা আছে আর দু পিস আপনার এই যে ধাড়ি আছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আপনার এখানে ওই পাঁঠাটা কেমন দাম আছে, বড়টা কেমন দাম আছে?
বড়টা সাড়ে পাঁচ,
সাড়ে পাঁচ। আর এই ধাড়িগুলো কেমন দাম রেখেছেন?
সাড়ে ছয়।
সাড়ে ছয়। তো দর্শকবৃন্দ দেখালাম মোটামুটি আপনার এই হাটের কিছু ধাড়িও দেখালাম, তার সঙ্গে সঙ্গে খাসিও দেখালাম আপনার এই নতুন হাটে। দর্শকবৃন্দ এখানে দেখাচ্ছি আপনাদের বেশ কয়েকটি আপনার খাসি রয়েছে, তিন পিস আপনার খাসি আছে, তার সঙ্গে সঙ্গে রয়েছে আপনার একটা ধাড়ি আছে, একটা ধাড়ি আর তার সঙ্গে তিন পিস খাসি। একবার দেখে নেবেন, তারপরে দাম দর অবশ্যই ভাই সাহেবের কাছে জিজ্ঞাসা করবো, সেটা পরের ব্যাপার, আগে দেখে নেন খাসিগুলো। মানে নতুন হাটে নতুন চমক, সিরিয়াসলি বলছি, এই ধরনের ছাগলের মানে বাজার আমি খুব কমই দেখেছি আপনার। এবার দামগুলো একবার জিজ্ঞাসা করে নেবো কেমন কি দাম আছে। তো দর্শকবৃন্দ এই ভাইয়ের আছে আপনার খাসিগুলো। আচ্ছা, খাসি তিনটি কেমন দাম আছে, মানে পার পিস কেমন দাম রাখা হয়েছে?
ছ হাজার দুশো করে পিস আছে এই দুটো।
আচ্ছা, এই বড় এই যে ছ হাজার দুই দুশো করে, ছ হাজার দুশো। আচ্ছা, আর ধার আর ধাড়িটা কেমন দাম আছে?
সাড়ে তিন হাজার দাম আছে।
সাড়ে তিন হাজার তো।
তো গেল।
আর
এই বাচ্চাটা আছে আটচল্লিশশো।
আর বাচ্চাটা যা আটচল্লিশশো। এইবার যদি কোনো দর্শকবৃন্দ হয়তো ছাগল দেখলো, দেখে যদি তাদের প্রয়োজন অনুসারে নিতে চায়, তাহলে কি সাপ্লাই দিতে পারবে?
হ্যাঁ পারবো।
ফোন নাম্বার
পনেরো বাষট্টি পঁচানব্বই দশ তেরো তিরানব্বই দশ তেরো তিরানব্বই।
বাষট্টি পঁচানব্বই দশ তেরো তিরানব্বই। দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন এই দুটো খাসির বাচ্চা না হ্যাঁ পাটির বাচ্চা, একদম পিওর ব্ল্যাক বেঙ্গল আপনার পাটির বাচ্চা দেখছেন আপনার এই নতুন হাটে। এবার এই দাদার কাছে জিজ্ঞাসা করি, এই যে পাটির বাচ্চাগুলো কেমন দাম রেখেছেন?
জোড়ায় সাড়ে চার।
জোড়া সাড়ে চার। পুরো হাটটা একবার দেখিয়ে দিই যে কী পরিমাণ রয়েছে ছাগল, কতটা রয়েছে সবটা দেখিয়ে দিই একবার, ঠিক আছে? এই হচ্ছে আপনার নতুন হাট বা নতুন হাটের ছাগলের হাট আর কি। ঠিক আছে, নামটা শুনে তো ভাববেন যে নতুন হাট বলছি বলে, জায়গাটির নাম হচ্ছে আপনার নতুন হাট, ঠিক আছে? এই হচ্ছে হাটের এরিয়া আর কি, খুব একটা বড় নয়, ছোটো ছোটো মধ্যে হাটও, মানে ছোটো একটা এরিয়ার মধ্যে হাট আছে, কিন্তু ছাগল আপনার সেই কোয়ালিটির একদম। দর্শকবৃন্দ এখানে আপনাদের দেখাচ্ছি এই নতুন হাটে আপনার এই ধরনের ভেড়াগুলো দেখাচ্ছি। আপনারা হয়তো অনেক দর্শকবৃন্দ আছেন যারা হয়তো ভেড়া দেখতে চান বা গাড়ল দেখতে চান, তাদের জন্য এগুলো দেখাচ্ছি আর কি। তো মোটামুটি এখানে চার পিস রয়েছে, চার পিস আগে সুন্দরভাবে দেখায় আপনাদের, তারপর না হয় দামাদারি বিষয়টা সেটা জেনে নেবো পরে। দাদা এখানের মধ্যে আপনার মেল ফিমেল কোনটা আছে?
এই দুটো কি আছে? ও, চারটেই পাঠা আছে আপনার। আচ্ছা, তো দেখতে পাচ্ছেন চার পিসই হচ্ছে আপনার এই যে ভেড়ার বা গারলের পাঠা দেখতে পাচ্ছেন, চার পিস আপনার এই নতুন হাটে আর কি। তো দর্শকবৃন্দ, আপনাদের এই যে চার পিস আপনার ভেড়ার পাঠা দেখালাম, এই ভাই সাহেবের আছে। তো এগুলো কেমন দাম আছে পাঠাগুলো?
সাড়ে চার পাঁচ।
সাড়ে চার পাঁচ। খুবই সুন্দর সুন্দর আপনার তিন পিস পাঠা রয়েছে ভেড়ার আর কি। তো মোটামুটি দামটা তো পরে জানবো। তো দর্শকবৃন্দ, এই ভাই সাহেবের আছে আপনার এই ভেড়া পাঠাগুলো, এগুলোর দাম কেমন কি রেখেছেন আপনি?
ছ হাজার করে।
ছ হাজার করে। তো দর্শকবৃন্দ দেখতে পাচ্ছেন আপনার এই ধরনের ভেড়ার পাঠাগুলোর দাম রেখেছে মাত্র ছ হাজার টাকা। আর ভেড়ার পোর্শন বলতে গেলে এই ধরনের কিছু ভেড়া রয়েছে অল্প আপনার ছাগলের পাশাপাশি আর কি। এগুলো আপনার তো? আচ্ছা, তো এখানে কিছু ভেড়া রয়েছে, শুধু কি পাঠা না ফিমেলও আছে? আচ্ছা, একদম বড় বড় সিংহল একদম সেই লেভেলের কিন্তু। তো দর্শক কিন্তু এই ভাই সাহেবের রয়েছে আপনার এই দুই পিস পাঠা রয়েছে, কেমন দাম এগুলো?
জোড়াই সাড়ে সতেরো। দুটো।
জোড়ায় সাড়ে সতেরো হাজার দু পিসে।
হ্যাঁ,
তো দু পিসের দাম হচ্ছে আপনার মাত্র সাড়ে সতেরো হাজার টাকা এই পাঠাগুলো আপনার। দর্শক কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনার পাঠির সঙ্গে আপনার পাঠাও রয়েছে। আগে যেগুলো আপনার ফিমেল আপনার ভেড়া রয়েছে ফিমেলগুলোকে দেখায়। এটা একটা ফিমেল আছে, আর ওটাও আছে নাকি? এটা পাঠি আছে, এটাও পাঠি আছে। আচ্ছা, এই তিনটে পাঠা আছে। তো দেখিয়ে দিলাম আপনাদের একবার এই ভেড়াগুলোকে দেখাচ্ছি আপনার এই নতুন হাটে। ভাই, এগুলোর দাম কেমন কি আছে? সাড়ে চার করে। তো দেখতে পাচ্ছেন এগুলো আপনার সাড়ে চার হাজার করে দাম আছে আপনার এই ধরনের পাঠাগুলো ভেড়ার আর কি, বা আপনার পাঠি যাই নেবেন মাত্র সাড়ে চার হাজার টাকা দাম। একটা পাঠি রয়েছে, বাকিগুলো আপনার সব খাসি আছে দেখতে পাচ্ছেন। তো মোটামুটি একবার দেখে নিন আগে, তারপর ভাই সাহেবকে জিজ্ঞাসা করে নেবো, কারণ ভাই সাহেবের তো আবার এক দাম, তো যা বলবে এক দাম। তো ভাই সাহেব, খাসিগুলো কেমন কি দাম রাখা হয়েছে?
একদম চার।
একদম চার, ছোট বড় যা আছে সব একদম চার।
ছোট বড় যা আছে সব চার।
আর এই পাঠিটা কেমন দাম রাখা হয়েছে?
মাটিটা পড়বে আপনার সাড়ে তিন।
সাড়ে তিন। আচ্ছা, যদি কোনো দর্শকবৃন্দ নিতে চায় বা যোগাযোগ করতে চায়, ফোন নাম্বারটা ছিয়াশি সতেরো ছাপান্ন ছিয়াশি উননব্বই।
হুম, ছিয়াশি সতেরো ছাপান্ন ছিয়াশি উননব্বই।
তো দর্শকবৃন্দ, মোটামুটি ছিল আপনার নতুন হাটে কিছু চিত্র ছিল যেগুলো ছাগল এবং ভেড়ার কিছু চিত্র ছিল যেগুলো আমি আপনাদের তুলে ধরলাম আজকে আমার এই ব্লগের মাধ্যমে। আর তেমন কোনো দৃশ্য নেই বা তেমন কোনো ছাগল বা আর কিছু নেই। ছাগলের হাটের পরিসরটা খুবই কম, কিন্তু খুব কম হলেও যে ছাগলের কোয়ালিটি, যে ধরনের ছাগল আপনার এখানে নেমেছে আর কি, আপনার খাসি থেকে শুরু করে আপনার পাঠা, তো সত্যিকারে বলবো, যেমন এক নম্বর পাচুন্দিতে দেখেছিলাম, ঠিক পাচুন্দির কোয়ালিটি আপনার ছাগল এখানে এই নতুন হাটে পেয়ে যাবেন আপনারা। যদি কোনো দর্শকবৃন্দ আপনারা এই নতুন হাটে আসতে চান, আপনাদের রুটের বিষয়টা একবার বলে দিই। এখান থেকে আপনারা কাটোয়া থেকে আসবেন, তো কাটোয়া থেকে আসতে গেলে আপনাদের নতুন হাট রুটে বাস ধরতে হবে। আর দ্বিতীয়ত বলে রাখি, যদি কি আমাদের বীরভূম থেকে আসেন তাহলে বোলপুর থেকে অথবা সিউড়ি থেকে নতুন হাট রুটে বাস ধরবেন। ডাইরেক্ট আপনার নতুন হাট, এই যে লোচন দাস লোচন দাস আপনার এই যে ব্রিজ আছে, ব্রিজের কাছে নামবেন, বলবেন হাট যাব, এখানে আপনাদের নামিয়ে দেবে আর কি। তো মোটামুটি আর বর্ধমান থেকে এলে তো অবশ্য কোনো কথাই নেই, ডাইরেক্ট আপনার নতুন হাট রুটের বাস পেয়ে যাবেন। তো দর্শকবৃন্দ, ভিডিওটা আর লেন্দি করতে চাইছি না। মোটামুটি নতুন হাটের যত সমস্ত তথ্য ছিল ছাগল এবং ভেড়া সম্বন্ধে সমস্ত তথ্য আমি আপনাদের আজকে দিয়ে রাখলাম আমার এই ব্লগের মাধ্যমে। তো কথা হচ্ছে, প্রত্যেকবারে নেই এবারও একটাই আবেদন থাকে, এত ভোরবেলা এত কষ্ট করে এত লং জার্নি করে আপনাদের জন্য, শুধুমাত্র আপনাদের এই ধরনের তথ্য দেওয়ার জন্য এত কষ্ট করে এই জায়গায় এলাম, একটার জন্যই শুধুমাত্র একটা লাইক, একটা লাইক করবেন। আর তার সঙ্গে সঙ্গে যারা নতুন দর্শকবৃন্দ দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও হাট সংক্রান্ত আপলোড করি বা ছাগল সংক্রান্ত আপলোড করি তার নোটিফিকেশান সঙ্গে সঙ্গে পেয়ে যান, সেই জন্য। তো দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী নতুন কোনো একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।